রাউৎখলা এলাকায় ব্রাউন সুগার ইয়াবা ট্যাবলেট সহ বিশালগড় থানার পুলিশের হাতে গ্রেপ্তার দুই যুবক। গ্রেপ্তার দুই যুবকের নাম প্রান্তোষ রায়, প্রসেনজিৎ সাহা। এগারো গ্রাম ব্রাউন সুগার, এগারো গ্রাম ইয়াবা ট্যাবলেট, নগদ পাঁচ হাজার নয়শো সত্তর টাকা সহ একটি গাড়ি ও একটি বাইক উদ্ধার করা হয়। অভিযুক্তদের বিরুদ্ধে বিশালগড় থানায় এনডিপিএস একটি মামলা গ্রহণ করে পুলিশ। বুধবার অভিযুক্তদের পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়ে বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করে বিশালগড় থানার পুলিশ ও তার নেশা সামগ্রী বাজার মূল্য আড়াই লক্ষ টাকা হবে বলে জানান বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন।
তারা ব্রাউন সুগারগুলা যে ভায়েল আছে, ভায়েলের মধ্যে প্রসেসিং করেছিল, করার সময় তাদের ডিটেইন করা হয় তাদের বাড়িতে। তখন আমাদের এনডিপিএস এর যে ফর্মালিটিস আছে সেগুলো আমরা করেই আমরা তাদের সার্চ করে তার ঘর থেকে আমরা ব্রাউন সুগারের একটা পাউচ এবং আরেকটা ছোট প্যাকেটের মধ্যে প্লাস্টিকের কন্টেনারে ব্রাউন সুগার, কিছু ইয়াবা ট্যাবলেট, ক্যাশ টাকা, এমটি ভায়াল, দুটো মোবাইল, এগুলো আমরা রিকভারি করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.